কেউ কি আছো? যদি থেকে থাকো প্লিজ একটু কমেন্টস করবে, ঝটপট ঝটপট। ইউটিউব থেকে লাইভে খুব একটা আসাই হয় না, মাঝখানটায় বেশ সুন্দর ভিউস আসছিল বলে আসতে ইচ্ছা করছিল, কিন্তু এখন আর একদমই আসতে ইচ্ছা করে না, কারণ লাইভ এলে তোমরা কেউ কমেন্টস করতে চাও না। হ্যালো, যদি কেউ থেকে থাকো প্লিজ একটু লাইভটা জয়েন করবে। আর সকলে কেমন আছো? সত্যি কথা বলতে কি, কেউ যদি না কমেন্টস করো না, মানে কি বলবো, একদমই লাইভে আসতে ইচ্ছে করে না। অনেকে লাইভ অন করে বসে থাকতে পারে, আমি কি একদমই বসে থাকতে পারি না, এটাই আমার সমস্যা হয়। বসে আছি, ভালো লাগছে না। এই যে ছাদে বসে, ছাদে নয় সিঁড়িটায় বসে আছি, সিঁড়িতে। কেন কি হলো? বর্ষণের তো শরীর খারাপ জানি, তোমার আবার কি হলো? বর্ষণ কেমন আছে? মশা খাচ্ছে, মশার খামড় খেতে বসেছি। হ্যালো, আর কে আছো একটু কমেন্ট করো। কেউ কমেন্টস না করলে একদম ভালো লাগে না। কে আছো একটু কমেন্টস করবে, সত্যি কমেন্টস করলে। কেন কি হলো তোমার? বর্ষণ কেমন আছে? বর্ষণ ভালো আছে? কে কে আছো একটু লাইভটা প্লিজ কমেন্টস করবে, কারণ সত্যি কথা বলতে কি কমেন্টস না করলে একদমই লাইভে আসতে ইচ্ছে করে না। অনেকে আসছো আবার বেরিয়ে চলে যাচ্ছ। হ্যালো, কে কে আছো একটু কমেন্টস করবে। বোর হয়ে যায় লাইভ এলে, কেউ কমেন্টস না করলে সত্যি বোরিং লাগে। অনেকের দেখি কি সুন্দর অল্প সাবস্ক্রাইবার, কিন্তু কি সুন্দর কমেন্টস করে। আমারও অল্প যদিও, এতটুকুনি, কিন্তু কেউ কমেন্টস করতে চায় না। Competition. Hello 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 hello, কে কে আছো একটু কমেন্টস করো। কি হবে কম্পিটিশান করে? ভালো লাগলে অবশ্যই। একটা জিনিস তোমাদেরকে আজকে লাইভে একটা জিনিস বলি, ভিডিও দেবো দেবো করছিলাম, কিন্তু ভিডিওটা আর বানানো হয় না। আমার কয়েকটা ফ্রেন্ডের উদ্দেশ্যে, তারা হয়তো লাইভটা পুরোটা দেখবে না বা লাইভটা আসবে না, কেউ জানি না। আমার কমেন্টস বক্সে কমেন্টস করছে, কিন্তু লাইকের বেলায় ডিসলাইক করে দিচ্ছে। কেন করছো গো, আমি জিজ্ঞাসা করছি। মানে ওটা আমার একজনের একজনই করছে, সেটা আমি বুঝতে পেরেছি। কারণ আমার বরের ফোন থেকে আমি একদিন একদিন ভিডিওটা চালাতে গিয়ে আমি দেখছি যে আমার মানে একটা ভিউজ এসছে, একটা কমেন্টস এসছে। তো লাইক থাকলে লাইক আসার কথা, লাইক নাও দিতে পারে, কিন্তু আমি যখন তার ভিডিও মানে তার ফোনটা থেকে আমার ভিডিওটা লাইক দিতে যাচ্ছি, তখন লাইকটা উঠছে না। মানে নিশ্চয়ই সে ডিসলাইক করে আছে, মানেই আমার মাইনাস একটা, একটা লাইক মাইনাস হবে। তোমরা কেন করো? এদিকে সুন্দর কমেন্টস করো, আবার অথচ তোমরা লাইকের জায়গায় ডিসলাইক কেন করো? ভালো না লাগলে ঠিক আছে দেখো না, কিন্তু ডিসলাইকটা কেন করবে? আচ্ছা, অথচ কমেন্টস বক্সটায় সুন্দর কমেন্টস করছো। ঠিক আছে, যে যার মতন পরিশ্রম করো, ভিডিও পোস্ট করো, কে কখন কিভাবে ভাইরাল হবে বা কার ভিডিও কখন ভাইরাল হয়ে যাবে কেউ বলতে পারবে না। তুমি যদি হয়তো ডিসলাইক করলেও আমার যে ভিডিও ভাইরাল হবে না তার কোনো মানে নেই। হয়তো আমার এমন এক ভিডিও করলাম, একটা বা একটা কোনো ভিডিও এমন কিছু পোস্ট করলাম, মানুষের ভালো লেগে গেল, ভাইরাল হয়ে গেল। কিন্তু ওই জিনিসটা করো না। জানি না, যদিও একজন এখন অনলাইনে আছো, কে আছো জানি না, তো একটা মানুষ একজনই মাত্র করেছে ওই জিনিসটা, করছে জানি।
করো না গো, ভালো না লাগলে স্কিপ করে যেও, কমেন্টসটা করো না। ডিসলাইক ঠিক আছে, তোমার ভালো না লাগলে স্কিপ করে ডিসলাইক অনেকে করে দেয়, সেটা আলাদা জিনিস। কিন্তু তোমরা এদিকে কমেন্টস বক্সে সুন্দর কমেন্টস করছো, আবার ডিসলাইক করছো, এটা আবার মানে সে কি বলে না, একটা কি কথাই বলে সেরকম, জুতো মেরে গরু দান না একটা কি কথা আছে, সেই রকম জিনিসটা হয়ে যাচ্ছে। সত্যি মানুষ পারেও, মাঝে মাঝে সত্যি ভাবলে অবাক লাগে, মানে কিছু মানুষের মেন্টালিটিটা এরকম কেন হয়। ভালো না লাগলে ভালো লাগবে না, ডিসলাইক করবে সেটা আলাদা জিনিস, কিন্তু কমেন্টস করবে সুন্দর, আবার ডিসলাইক করবে, এটা আবার মানে সে অন্যরকম জিনিস হয়ে যাচ্ছে। চলো অনেক কিছু ফালতু নিজে নিজেই বকে দিলাম, ফালতু বকে, ফালতু নয়, কথাটা আমার সাথে হয়েছে জিনিসটা, তাই বলে দিলাম আর কি, কারণ জিনিসটা আমি লক্ষ্য করেছি। আমি একটা ভেবেছিলাম যে একদিন একটা ভিডিও বানিয়ে পোস্ট করব, তো সময়ের অভাবে ভিডিও বানানো হয়নি, আর তাই ভাবলাম যে আজকে লাইভে এসেছি যখন একটু বলেই দিই। আর এটা ভেবো না যে ইউটিউবে যে হ্যাঁ সাপোর্ট পেলেই সাপোর্ট, সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যাবে। ইউটিউব, ইউটিউবের কিন্তু এটা কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে আছে, সেই চ্যানেলগুলো কোনো দিনও এগোবে না, আমারও তার জন্য এগোয়নি। যার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করি, সময় হলে কমেন্টস করি, কিন্তু কমেন্টস কিন্তু আমি টপ করে কাউকে করি না। লাইক করে দিই, ভিডিও দেখে লাইক করে দিই, কিন্তু আমি কিন্তু টপ করে কাউকে কমেন্টস করি না। কমেন্টস আমি এর জন্যই করি না, কারণ সে ভাববে হয়তো আমি সে ভাব আমি তাকে সাপোর্ট করছি, সে দেখতে পাবে, কিন্তু দিয়ে সেও এসে আমার ভিডিও অর্ধেকটা দেখবে, দেখে আমরা ওই অমনি কমেন্টস করে দিয়ে বেরিয়ে পড়বে, দেখবেই না। তার জন্য আমি কারোর ভিডিওতে খুব একটা কমেন্টস করি না, ভিডিও ভালো লাগলে দেখি, দেখে লাইক করি, না হলে কল করে দিয়ে চলে যায়। হ্যাঁ ঠিক আছে, চলো সকলকে টাটা, গুড নাইট।